আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উসমান ফকির yasmin saira চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নাপোলি সেন্টারের এটাকে বলা হয় কবুতর মার্কেট, অর্থাৎ যে জায়গায় প্রচুর পরিমাণে কবুতর থাকে এটাকে আমরা বাঙালিদের ভাষায় বলে থাকি এটা কবুতর মার্কেট। কী কারণে এটা কবুতর মার্কেট বলা হয় আমি আপনাদেরকে দেখাই, চলেন সামনে গিয়ে আমরা এটা দেখি যে এটা কবুতর মার্কেট কেন বলা হয়। এটা নাপোলির একটা বাস স্ট্যান্ড। এই জায়গা থেকে কাপুয়া নাপোলির সম্পূর্ণ বাস এই জায়গা থেকে যায় এবং এই স্ট্যান্ড থেকে মানুষ বাসে ওঠে এবং সামনে প্রচুর পরিমাণে কবুতর। আমরা আপনাদেরকে কবুতর মার্কেটে কবুতর দেখাবো ইনশাআল্লাহ। ইউসুফ ইয়াসমিন ভাইয়া আমাদের সাথে আছে। ইউসুফ ইয়াসমিন ভাইয়া, আব্রাহাম, আরমান এবং আমার বোন বোনাই সবাই মিলে আমাদের সাথে আজকে এই সুন্দর ভিডিওতে অংশগ্রহণ করতেছে এবং আমার সাথে বর্তমানে কিছু পাকিস্তানি ভাইরাও যুক্ত হয়ে গেল। আসলে অপরূপ দৃশ্য, এই জায়গা থেকে আমরা এভাবেই দিয়ে থাকি সবসময়। এখানে অজস্র পরিমাণে কবুতরের বসবাস। এখান থেকে আমি যদি কবুতরকে খাবার দিই সে খাবারও কবুতররা খাবে এবং পাশে কোথায় থাকে তাও আমি দেখাইতেছি। আমি আপনাদের দেখাই এখানে কেমন কবুতর এবং তাও কবুতর দৌড় দাও, দৌড় দাও, যাও। দেখেন কি পরিমাণ কবুতর এই জায়গায় বসবাস, প্রচুর। জলদি যাও। অনেক অসংখ্য কবুতর এ জায়গায়, অসংখ্য কবুতর এবং কবুতর উড়ানোর দৃশ্যটা অপরূপ দৃশ্য আমার কাছে মনে হয়। এই জন্য মানুষ যেখানে কবুতরের খাবার দিতে আসে। নাপোলি সেন্টারের পাশে এই জায়গাটা দেখার জন্য মানুষের সবাই আসে, কারণ এই জায়গায় প্রচুর পরিমাণে কবুতর দেখা যায়। এবং সাথে জায়গাটাতে দেখতেছেন এইটা কবুতরের থাকার জন্য একটা বড় ধরনের বিল্ডিং, যেটা পরিত্যক্ত বিল্ডিং বলা হয়। এটা একসময় কোনো এক গুদামঘর হিসেবে ছিল। এখন এই জায়গায় শুধু কবুতর আর কবুতর, প্রচুর পরিমাণে কবুতর এই জায়গায় দেখা যায়। চলতে থাকেন আমার সাথে, দেখি সামনে কবুতররা কি করে এবং আমি আপনাদের কবুতর দেখাবো কিছু সময়ের ভিতরে। ইউসুফ ইয়াসমিন এরা সকলে এই জায়গায় বহুত মজা করতেছে এবং এই জায়গায় কবুতর ধরার জন্য চেষ্টা করতেছে। আমি দেখবো কবুতর নিয়ে এরা জায়গায় কি করে। আর আমি এই জায়গাটা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এটা কবুতর মাঠ নামে পরিচিত, কবুতর মাঠ। এই কবুতর মার্কেটে কবুতর দেখতে আয়শা আলী শাহ আমাদের সাথে যুক্ত আছে এবং আপনারা দেখতে থাকেন কি পরিমাণ কবুতর। এই যে জায়গাগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে কবুতর থাকার একমাত্র জায়গা। এই উপরে যেগুলো দেখা যাইতেছে এগুলো কবুতর থাকে এখানে। আমি আপনাদেরকে সামনে একটা বাজারও আছে এবং ওই পুরানো ঐতিহ্যবাহী কিছু বড় বড় বিল্ডিং যেগুলো আমি আপনাদের দেখাবো এখন। এগুলো দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যেতেছি। আমি স্বল্প টাইমের ভিতরে আমার ভিডিওটা শেষ করব ইনশাআল্লাহ। 5 মিনিটের ভিতরে আমার এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করব, কারণ 5 মিনিট আপনাদের দেখতে অনেক কষ্ট হয় আমি জানি। সবাই ইনশাআল্লাহ 5টা মিনিট আমার যে সাবস্ক্রাইবাররা আছেন সবাই 5টা মিনিট ইনশাআল্লাহ এটা দেখবেন এবং পরবর্তীতে নূতন আবার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে এ জায়গায় আমরা এটা বলে থাকি কবুতর মাঠ। এই নাপোলি সেন্টারের সাইডে এই কবুতর মাঠে কত পরিমাণে কবুতর আমি এখন আপনাদের দেখাবো। ওই জায়গায় কবুতর দেখার জন্য, ওই যে জায়গাটা কবুতর দেখার জন্য আমার ভাইয়েরা সকলে গেছে, ইয়াসমিন ইউসুফ সবাই আছে এই জায়গায়। কি পরিমাণ কবুতরের বসবাস আপনারা না দেখলে বুঝবেন না। এবং সবাই খাবার দিতেছে, খাবার দিলে কবুতর কিভাবে খাবার খেতে আসে এইটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এইটা আপনাদেরকে আমি দেখাই।
কবুতর কিভাবে খাবার খায় দেখেন, এটা দেখেন কবুতর খাবার খাওয়ার জন্য কি করতেছে সেটা দেখেন, কি সুন্দরভাবে খাবার খাইতেছে একসাথে বসে কবুতরে। ও দাও দাও দাও। হ্যাঁ, এরা কবুতর উড়ানোর জন্য বহুত ই করতেছে এবং খেলা করতেছে কবুতর নিয়ে। যাও ধর, তুই ধর, তুই ধর, ধর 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 ধর, যাও ধরো। কবুতর ধরার চেষ্টা করতেছে আমার মামারা, কবুতর ধরার চেষ্টা করতে। অসংখ্য কবুতর আমাদের মাঝখানে, অসংখ্য কবুতর, অসংখ্য কবুতর। আসলে আজকে ঠান্ডার ভিতরে মনটা অনেক ভালো লাগতেছে।